ফসল।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে আমার টিটু ভাই, তাদের বাড়ি উত্তর ভাউতালি। এই যে সে এই চাষ করে, সে ফসল করছে এই যে শাক সবজির, এই যে অনেক বিশাল বড়।
জি, এই যে দেখান, এই যে এই যে এই যে খিরাই, এই যে এটা এটা খিরাই চাষ করছি, খিরাই।
এটা কি লাগাইছেন টিটু ভাই আপনি? খিরাই চাষ করছেন না?
এই যে হ্যাঁ, 2 বিঘা খিরাই চাষ করছি।
কি আর বলবো ভাই,
এই যে 2
এই যে করল্লা,
কি আর বলবো, দেখেন এই যে করলা চাষ করছি,
বিঘা,
এই যে করলা,
এই যে আবার করলা চাষ করছে।
এই দেশে ভাইরাস লাগছে, বুঝছেন? এই রমজান মনে করছিলাম এই রমজান মাসে।
ওই যে আবার লাউ দেখেন, ওই যে
করলাটা দেখাই যে বাইর কত বড় জমি, এই যে এই মাথা থেকে এই
এই যে এই যে এই যে এই যে এই যে করল্লা দেখেন, এই যে হওয়াল, এই যে রমজান মাসে বেশি।
যে বাইরে লো এই মাথা তো ওই যে ওই মাথা পর্যন্ত করলা চাষ করছে।
আর ওই যে লাউ দেখেন 3 বিঘায়, ওই যে লাউ,
এই যে আমরা তিন বন্ধু মিল্লা দেখতে আইছি। কি বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ এই যে লাউ দেখেন, নিচ দিয়ে লাউ,
এই যে বন্ধু, আবার এই সাইডে আবার লাউ আছে।
নিচ দিয়ে দেখান।
এই যে লাউ গাছের এই যে লাউ মাছা দেখাইতে আছি। আবার এই যে অনেক লাউ হইছে।
অনেক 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 টাকার ফলন পাইছি, অনেক টাকার।
এই জায়গায় আপনি 2 বিঘা নিয়ে করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে লাউ বেচি এই সিজনে 40,000 টাকা।
হুম। আচ্ছা,
ওই যে আমার ভাদ্রা কুমার আছে, ওই যে ওই সাইডে লন।
ও আবার কুমারও করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসেন
বলে 40,000।
চলো আমরা কুমারের কাছে যাই, চলো
একটা আসেন
হ্যাঁ, আমরা এখন কুমারের কাছে
আমরা কুমারের কাছে যাই।
এই যে
চলে যাব। আপনারা সবাই দেখবেন যে ভাই অনেক মনে হয় লাভবান আছে।
কুমার করছে কত বিঘা। এই দেখেন বেগুন আছে, কুমড়ো আছে, এই দেখেন,
এই যে বাইরে এলো, এই যে আমরা আইছি কুমড়া বাগানে, এই মিষ্টি কুমড়া বাগানে।
মিষ্টি কুমড়া,
এই দেখেন, এই যে কুমড়া দেখছেন?
এই তো বাইরে কুমার গাছে কুমার হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইটা দেখে জানেন, এইটা মানুষের নজর পড়বে না, আর হলো পোকামাকড়ে আলাইবে না, এই জন্য ডাইকা দিই।
ও ঠিক আছে ভাই, আপনি তো চাষবাস বোঝেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বেগুন যারা, এই যে হ্যাঁ, এই যে হয়েছে রমজান মাসে 140 টাকা কেজি।
এই যে বেগুন গাছ সামনে না, এই তো। হ্যাঁ,
ওই যে ওই সাইডে হয়েছে 140 টাকা।
এই হলো বাইর, এই হলো বাইরে লাউ চারা। ভাই তো অনেক চাষই করছেন।
হ্যাঁ, 140 টাকা কেজি,
এখন বেগুন বেচেন কত টাকা কেজি?
140 টাকা বাজারে আজকে প্রথম রোজা তো 140 টাকা করে।
140 টাকা। মানে
এই যে
জি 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 জি, আমার পাইকারি 20 টাকা, খাতে তো নিলে 20 টাকা করে দেই এলাকার মানুষদের জন্য।
এটা মানে আপনার ক্ষেত, এই কারণে একটি পাইকারি দর লাগাইছেন না? ও ও যাই হোক ভাই, অনেক আলহামদুলিল্লাহ ভাই অনেক জমি নিয়ে ফসল করছে।
জি, আমি বলতে চাই, ওই যে দেখেন, এই যে ওই দেখেন, ওই যে ওই জায়গায় বেগুন হয়েছে, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আহেন।
হ্যাঁ, হাতে নিয়ে বিক্রি করছে তো, প্রথম রোজা শেষ, এখন অল্প কিছু আছে ফলন।
হুম, বাইরে হইলো অনেক বড় ইসের বাগান। দোস্ত তুমি ঠিক।
এই দেখেন, এই যে গোল বেগুন দেখছেন,
বাইরে অনেক বড় বেগুন, আর এক তোলার সামনে ফল, এই
হ্যাঁ হ্যাঁ
দেখছেন
দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ফলন দিছে,
চমৎকার ফল,
হ্যাঁ
দেখছেন
অমায়িক ফল, খুব সুন্দর ফল।
হ্যাঁ, অনেক সুন্দর ফল ধরছে।
দেখছেন, গেরা গেরা ফল ধরবে।
এই যে এই বাইরে হলো অনেক বড় বা জিরাতের বাগান।
তা আপনি
এই বাগান যদি আপনাকে পুরাটা দেখাইতে যাই তাহলে আমার 3 দিন সময় লেগে
3
3 দিন সময় লাগিয়ে
যাবে।
দিন, হ্যাঁ 3
যাব।
কি এই যে হ্যাঁ, বিশাল পুষ্করিণীতে
দিন। হ্যাঁ, ওই সাইডে পুষ্কিনি আছে বিশাল
বিভিন্ন আইটেম ঘের।
মাছ চাষ করেন।
চিংড়ি মাছ।